আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকাল সকাল আমরা চলে এসেছি আমাদের প্রজেক্টে, যে বেগুনের যে প্রজেক্ট, সেখানে আমরা নিজেদের প্রজেক্টে সবসময় আসলে নিজেরা থেকে কাজ করার চেষ্টা করি। আর আরও বিশেষ কথা হলো যে বর্তমান সময়ে আপনারা জানেন যে সব আমাদের এই এলাকাগুলো যেহেতু সবজি চাষের এলাকা, তো এখানে আসলে মূলত লেবার সংকটটা অনেক বেশি। এজন্য আসলে নিজেদেরকে একটু বেশি শ্রম দিতে হয়। আর কোনো প্রজেক্ট যদি লেবারের উপর ডিপেন্ড করে চলতে হয় তাহলে খুবই সমস্যা। আমরা এই সমস্যা ফেস করি বিধায় আমরা নিজেদের কাজ নিজেরা অনেক করার চেষ্টা করি। আর আরও বিষয় হচ্ছে যে আপনাকে অবশ্যই আপনার প্রজেক্টে যতই লেবাররা কাজ করুক আপনাকে থাকতেই হবে। যেমন আমরা আমাদের প্রজেক্টে নিজেরা কাজ করি, পাশাপাশি আমাদের লেবার থাকে। আমরা নিজেরা থাকি এই জন্য যে আমি যে কাজটি করতে পারবো ঠিকমতো, লেবাররা সে কাজটি হয়তো অবহেলা করবে বা ঠিকমতো করবে না, বা করলেও আমার সমান করতে পারবে না। এই জন্য মূলত আমরা প্রতিনিয়ত নিজেরা শ্রম দিই, পাশাপাশি আমাদের লেবাররা আছে, সব মিলিয়ে আমরা আমাদের প্রজেক্ট চালাই। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রজেক্টে মোটামুটি একটি ভালো পজিশন এখন আছে। আমরা বর্তমান যে সময় এখন আমাদের মূলত আগাম যে বেগুন, লাউ, ধুন্দুল এগুলো চাষ মৌসুম। তো অলরেডি আমাদের যে বেগুন এটি কলি চলে এসেছে। আমরা হয়তো রমজান মাসে শেষের দিকে কিছু কিছু পরিমাণ উঠাতে পারবো। আসলে আমরা রমজান টার্গেট করে বেগুনটা করি নিই। রমজানে সাধারণত 2 বছর ধরে আমরা যেটি লক্ষ্য করছি, রমজানে সর্বনিম্ন দাম থাকে। এই জন্য আমরা রমজানকে টার্গেট করে কোনো সবজি করছি না এবছর। আর আমরা আমাদের সকাল সকাল আমরা আমাদের বেগুনের জমিতে এসে কাজ করেছি, মানে আগাছা দমন করার জন্য। আর পাশাপাশি আমরা পূর্বে একবার আমাদের বেগুনের কুশি ভেঙেছি, এখন অলরেডি আমাদের কাছে দেখতে পাচ্ছেন কলি চলে এসেছে। এই কলির নিচে যে ডালগুলো আছে, কুশি আছে, আমরা এগুলো ভেঙে দিই। এতে আমরা যে ফল পাই সেটি গুণগত মান অনেক ভালো হয়। আর আরও যে বিষয়টি, যে ফলনটা বেশি পাইতে হলে অবশ্যই এই কুশিগুলো ছাঁটাই করতে হবে। এ হচ্ছে আমাদের বেগুন ক্ষেতের বর্তমান অবস্থা বা পরিস্থিতি। আর আমরা আমাদের যে কাশ্মীরি সিমের যে প্রজেক্ট আমরা যেটা আগাম করেছিলাম, আমাদের এখন যেহেতু অন্যান্য ফসল করবো, এই কারণে আমরা এই জমিগুলোতে অলরেডি কাজ শুরু করে দিয়েছি। আমরা প্রাথমিকভাবে আমাদের প্রায় 33% জায়গাতে আমরা লাউ রোপণ করব। আমাদের চারা যেহেতু রেডি হয়ে গেছে, এজন্য আমরা সিম গাছ কেটে দিয়ে মাদা ভেঙে আমরা জায়গা প্রস্তুত করছি। হয়তো আগামী সপ্তাহে আমরা আমাদের যে লাউয়ের যে চারা এগুলো রোপণ করব। আর আমি নিজেও আমাদের এই কাজ করছি, আমাদের লেবাররা আসবে আরও পরে। তো লেবাররা করার পাশাপাশি আমরা যতটুকু সময় পাই, সময় পেলেই আমরা আমাদের প্রজেক্টের কাজ করি আর কি। তো সকলেই যারা লাউ চাষ করতে চান, এই লাউটাও আমরা করছি যে রমজান পরবর্তীতে মার্কেট ধরার জন্য, তখন একটি ভালো মার্কেট থাকে এবং চাহিদাও থাকে যথেষ্ট। তো যাই হোক, আমরা এই জমিটিতে আমরা প্রাথমিক পর্যায়ে লাউ করব এবং পরবর্তীতে আমরা আরেকটি জমিতে আছে, এই লাউ রোপণ শেষ হলেই আমরা পরবর্তীতে আরেকটি জমিতে আমরা ধুন্দুল করব। আমরা ধুন্দুলেরও চারা অলরেডি আমাদের তৈরি হয়ে গিয়েছে, আর মোটামুটি 15 দিন পরে আমরা রোপণ করে দেব। সকলে ভালো থাকবেন এই প্রত্যাশায় আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।